দিল্লিতে কাজ করতে গিয়ে ঘরের দেয়াল চাপা পড়ে সাতজনের মৃত্যু হয়। তাদের মধ্যে চারজনের বাড়ি নওদা থানার মধুপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে জোড়তলা এলাকায়। সেই চারজনের দেহ শনাক্ত করে আগামীকাল যতটা সম্ভব তাড়াতাড়ি ময়নাতদন্ত করে দ্রুত বাড়ি নিয়ে আসার সুব্যবস্থা করে চলেছেন মুর্শিদাবাদ সাংসদ আবু তাহের খান, জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সাংসদ খলিলুর রহমান এবং রাজ্যসভার সাংসদ সামিরুল হক। ওনাদের ঐকান্তিক প্রচেষ্টায় আগামীকালই মৃতদেহ বাড়ি আসতে পারে বলে জানা যাচ্ছে। এই বিষয়ে মুর্শিদাবাদ সাংসদ আবু তাহের খান দিল্লি থেকে কি বললেন শুনুন।
আজ অত্যন্ত দুঃখজনক ঘটনা ঘটেছে দিল্লির উপকণ্ঠে, নয়াদিল্লির বদরপুর মিঠাপুরে। সেখানে নওদা থানার গঙ্গাধারী গ্রামের জোড়তলা পাড়ার একই পরিবারের চারজন দুর্ঘটনার কবলে পড়ে মারা গেছে এবং একজন এই পরিবারের জখম অবস্থায় সফদরজং, দিল্লির সফদরজং হসপিটালে চিকিৎসাধীন আছে। আমরা তিনজন এমপি আজ সেখানে গিয়ে সরজমিনে তদন্ত করে এসেছি এবং তার পরিবার পরিজন যারা এখানে ছিল তাদের সঙ্গে সাক্ষাৎ করে যে চারজন মারা গেছে তাদের ডেড বডি শনাক্তকরণ করে এসেছি। মোট সাতজন মারা গেছে, তার মধ্যে চারজন গঙ্গাধারী জোড়তলা পাড়ার এবং দুজন, একজন হচ্ছে, দুজন আসামের, একজন হচ্ছে আমাদের করিমপুর এলাকার, নদিয়ার করিমপুর এলাকার একজন। মোট সাতজন ইতিমধ্যেই এই ঘটনায় দুর্ঘটনার কবলে পড়ে মারা গেছেন। এদের পরিবারের সঙ্গে আজকে আমরা কথা বলে এসেছি এবং তার মধ্যে চারজনের ডেড বডি সফদরজং হসপিটালে আছে, তিনজনের dead body trauma care unit AIIMS হসপিটালের, সেখানে তিনজনের ডেড বডি আছে এবং আগামীকাল সাতজনের dead body postmortem হবে এবং আমরা সেখানে উপস্থিত থেকে সাতজনের ডেড বডি আমরা একসঙ্গে নিয়ে যাদের আমরা শনাক্ত করতে পেরেছি তারাও হচ্ছে, একটার পর একটা আপনাদের নাম বলছি। হাসিবুল, সে জখম অবস্থায় আছে জোড়তলা পাড়ার, এবং রাবিনা বিবি তার স্ত্রী, তার বয়স 25 বছর, এবং হাসিনা তার মেয়ে, নাবালিকা মেয়ে, তার বয়স 8 বছর, এবং এই হাসিবুলের ভাই রবিউল, তার বয়স 32 বছর, এবং রুকসানা বিবি, বাচ্চা মেয়ে রুকসানা, তার বয়স 7 বছর। মোট এরা চারজন মারা গেছে। আর হাসিবুল 27 বছর বয়স, জোড়তলার, এ জখম হয়ে আছে। এর পরিবারেরই এই চারজন মারা গেছে। আর আরেকজন যেটা মারা গেছে ডলি খাতুন, তার বাবার নাম কাশিম শাহ, শিকারপুর, নদিয়া জেলার শিকারপুরে তার বাড়ি। আমরা এই পাঁচটা ডেড বডি এবং মালদার একজন আছে, আমরা টোটাল এই ছটা ডেড বডি কালকে এখান থেকে আমরা নেব। নিয়ে সেটা সরকারি মাধ্যমে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সঙ্গে আজকে আমাদের কথাবার্তা হয়েছে। আমরা সমস্ত সরকারিভাবে আমাদের চিফ সেক্রেটারি, তার সঙ্গেও কথা হয়েছে। সরকারিভাবে এই ডেড বডিগুলো আমরা এখানে সংগ্রহ করে তার মুর্শিদাবাদ এবং নদিয়ায় এবং মালদায় যে ডেড বডিগুলো আছে সেগুলো
শীততাপ নিয়ন্ত্রিত MRS Health Care and Diagnostic Centre, Amtala College Road, Nowda, Murshidabad. এখানে উন্নত মানের ডিজিটাল এক্স-রে, ইউএসজি, প্যাথোলজি এবং ইসিজি করা হয়। এছাড়া এখানে বিভিন্ন রোগের সুচিকিৎসা করতে বহরমপুর এবং কলকাতা থেকে আসছেন অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তারবাবুরা। ফোনেও নাম লেখানো হয়। আমাদের যোগাযোগ করিবার নাম্বার 9732609408 অথবা 9732957800।